এক নাবালিকাকে অপহরণ করে খুন করার ঘটনায় দায়ের করা মামলায় অভিযুক্তকে সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। ঘটনাটি hailakandi জেলার। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন chief public prosecutor Shahabuddin Laskar ও পাবলিক প্রসিকিউটর দেবজিৎ চক্রবর্তী। সোমবার hailakandi জেলা এবং দায়রা জজ মামলার চূড়ান্ত রায়ে অভিযুক্তকে সাত বছর কারাদণ্ড দেন। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে নয় ফেব্রুয়ারি সুলতানি গ্রান্টে এক নাবালিকাকে অপহরণ করে খুন করে মাটিতে পুঁতে রাখা হয়। পুলিশ নাবালিকা লাশ উদ্ধার করে। এ সংক্রান্ত মামলায় অভিযুক্তকে সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত করে hailakandi জেলা এবং দায়রা জজের আদালত। Bureau report, daily Barak.
POCSO অ্যাক্টে সাজা দেওয়া হয়েছে। আচ্ছা, কেস নাম্বার হলো গিয়া মানে POCSO twenty twenty two case number.
তার বিরুদ্ধে কি মামলা দায়ের করা হয়েছিল?
তার বিরুদ্ধে একটা মেয়েরে এ কিডন্যাপ করিয়া আর রেপ করিয়া মানে এটার মার্ডার করে নিয়েছে। মার্ডার করিয়া সুলতানি বাগানের মেয়েটা আলটিমেটলি মানে রিকভার হয়েছে।
জীবিত না মৃত? ও মার্ডার করেছে।
হ্যাঁ, মৃত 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 মানে উদ্ধার হয়েছে মেয়েটা। মেয়েটা তখন তার বয়স আসলো মানে হ্যাঁ মাইনর আসলো। তখন প্রসিকিউশনে ধরে নিন তেইশ জন সাক্ষী ইয়ে হয়েছে না, আর কোর্ট উইটনেস হলো পাঁচজন, টোটাল আঠাইশ জনের সাক্ষীর ভিত্তিতে আদালতে মান্যবর জেলা ও দায়রা জজ প্রসিকিউশনের সাক্ষীর ভিত্তি করিয়া তার সাত বছর সাজা দেওয়া হয়েছে, যেহেতু হে মাইনর এবং হে মানে ইয়ত থাকবো, এই অবজারভেশন হোমত থাকবো আর till attaining twenty one years.
উনত্রিশ জন।
বর্তমানে তার বয়স আঠারো বছর সাত মাস।
আচ্ছা, তাকে যে সাজা দেওয়া হয়েছে, কি সাজা দেওয়া হয়েছে?
তাহলে তো সাজা সাজা দেওয়া হয়েছে সেভেন ইয়ার্স
সেভেন ইয়ার্স কি মানে জেল না আরো কিছু?
ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে।
না, আসলে
জেল না, সশ্রম।
সশ্রম কারাদণ্ড নিয়ে।
হ্যাঁ, ঘটনাটা হইছে নয় ফেব্রুয়ারির ঘটনাটা হইছে দুই হাজার বাইশে। এই ছেলেটায় ছয় বছরের একটা মেয়েরে কিডন্যাপিং করছে, রেপ করছে, মার্ডার করছে, করিয়া এটারে গাড়িয়া রাখি দিছে। তখন তদানীন্তন এই সময়ে hailakandi র এসপি আসলা গৌরব উপাধ্যায়, তাইন তখন নিজে বেটাটা টেক আপ করিয়া ইনভেস্টিগেশন করিয়া ওই জায়গাতে স্পটও গিয়া মাটির নিচ থেকে গিয়া লাশটারে উদ্ধার করা হয়েছে।
ওই ছয় বছর। যখন মেয়েটারে পান না, তখন তার বাবায় কেসটা দিছিল। এটা রামনাথপুর থানার আন্ডারে কেসটা, রামনাথপুর পিএসএ কেস করছিল। তখন দুই দিন পরে এই পুলিশে উদ্ধার করিয়া বার করছে। তো যেহেতু ছেলেটা মাইনর, এই হিসাবে এটা কেসটা রেজিস্টার্ড হয়েছে under section two zero one, three zero two, three six six, three sixty three I P C along with six of POCSO Act. So I am public prosecutor of Hailakandi district and he is special public prosecutor for POCSO cases Hailakandi. তো আন্ডার his tenure এই জাজমেন্টটা গতকালকে কোর্টে ভার্ডিক্ট দিছে। প্রসিকিউশন সাইডে twenty eight numbers of witnesses examine করছে। করার পরে এখানে যখন ইনভেস্টিগেশন স্টেজে এই যে ছেলেটা যেটা আছে একিউজড, একিউজডে যেটা করছে এই ঘটনাটা, এটা স্বীকার করছে এই মেয়েটার সঙ্গে এরকম ঘটনা করছে। অ্যাকচুয়ালি যেহেতু এটা প্রমাণ হয়েছে থ্রি জিরো টুতে, থ্রি জিরো টুতে সবই জানা আছে এটা কনভিকশনটা আইদার ফাঁসি বা লাইফ, এটা লাইফেই কোর্ট দিছে। কিন্তু যেহেতু ছেলেটা মাইনর, এই হিসাবে সাজাটারে আমরা আইন মোতাবিক যে সাজাটা হয় তার সাজাটারে হাইয়েস্ট পানিশমেন্ট মাইনরের ক্ষেত্রে সেভেন ইয়ার্স ইয়ার, তো যার লেগে সেভেন ইয়ার্স পানিশমেন্ট তারে দেওয়া হয়েছে। এটা দুই বছর ধরে ট্রায়াল চলাকালীন হে হোমে আসিল, মানে যেহেতু এই জুভিনাইল অতএব তারে জেলে না রাখিয়া হোমে রাখতে লাগে। হোম থেকে প্রত্যেক তারিখে কোর্টে তারে প্রোডাকশন করা হয়েছে, তার সামনে সাক্ষীবাদী গ্রহণ করা হয়েছে। গত কালকেও তারে হোম থেকে আনা হয়েছে। আনার পরে তারে তার সামনে hailakandi র জেলা ও দায়রা জজ, তিনি স্পেশাল জাজ হিসাবে এই পক্সো কেসটা কন্ডাক্ট করছেন। স্পেশাল জাজ সঞ্জয় হাজারিকায় এই জাজমেন্টটা দিছেন, তারে পানিশমেন্ট দিছেন। পানিশমেন্ট দেওয়ার পরে তারে আবার হোমে পাঠাই দেওয়া হয়েছে, কারণ তারে জেলও পাঠানো যায় না। এখন তখন এখন তার বয়স প্রায় উনিশ বছর। আরো দুই বছর পরে তারে হোম থাকিয়া তার যখন একুশ বছর হয়ে যাব, তখন তারে আবার জেলে পাঠাইতে পাঠানো হয়ে যাব গিয়া। এই বাকি তার রিমেনিং পিরিয়ডটা সাত বছর সাজা, এই বাকি টাইম জেলেই কাটবো আর কি, দুই বছর।
না, ওই ইয়েটা পিরিয়ডটা ডিডাক্টিভ পারি, যতদিন অবজারভেশন থাকবে ডিডাক্টিভ যেটা থাকবো ওইটাই খাটতে লাগবে। আর মেয়েটার নাম হইল রবিনা বেগম, যে ভিকটিম, যে মারা গেছে মেয়েটা।
ঘটনা কোন জায়গায় হয়েছিল?
ঘটনা হয়েছে গিয়া রামনাথপুর থানার আন্ডারে, এটা মাধবপুর।
মাধবপুর না?
মাধবপুর কিন্তু মেয়েটার পাওয়া গেছে সুলতানি গ্রান্টও পাওয়া গেছে, তার বাড়ির থেকে অল্প দূরে গ্রান্ট পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা।
নয় দুই দুই হাজার বাইশে যোগ হয়েছে, এফআইআর করা হয়েছে এগারো দুই দুই হাজার বাইশে,
আচ্ছা, আর নয় দুইয়ের ঘটনা হয়েছে।
নয় দুই ঘটনা হয়েছে। এবং পুলিশের সক্রিয় ভূমিকায় পুলিশের thank দিতে লাগবো এতটুকু মানে ইয়ে যে একদম মানে ট্রেসলেস বস্তুটারে ট্রেস ট্রেসেবল করিয়া এবং প্রপার ইনভেস্টিগেশন করিয়া এই যে ইয়ে লাশ উদ্ধার করিয়া যেটা মানে কোর্ট চার্জশিট দিছে, এটা ধন্যবাদ পুলিশের লাগে।
মাটির নিচ থেকে লাশ উদ্ধার হয়েছে।
এবং পুলিশের এই সক্রিয় ইয়ে বর্তমানেও ইয়ে আছে, পুলিশের অনেক বড় বড় হিনিয়াস ক্রাইম যেগুলো স্ক্রুলেস থাকে এগুলাও আমার hailakandi পুলিশ বিশেষ করিয়া মানে অনেক সক্রিয় কাজ করে। এসপিরও বর্তমান এসপিরও মানে ধন্যবাদ দেওয়া যায়, উনি সাংঘাতিক অ্যাক্টিভ। আর মাননীয় জেলা দায়রা জাজ এইরকম কোনো তাই চাই তাই চাই যে কোনো দোষী মানে ছাড়া পাক না আর নির্দোষ মানে ইয়ে না, তার ভিউটা এইরকম।
ওই সময় ঘটনার সময় এসপি খেয়ে আসলা উপাধ্যায়,
উপাধ্যায়
গৌরব উপাধ্যায় আসলে
গৌরব উপাধ্যায়।
কিন্তু এরপরেও পরবর্তী ইয়ে মানে তাই যাওয়ার পরেও কিন্তু ঘটনাটা মানে পুরা চার্জশিট দিয়েছে,
তাই নিজে।
আচ্ছা আচ্ছা।
তারও একটি ইয়ে।